যেভাবে চলছে, নানা রকমের সমালোচনা আসছে, সরকার খুব ধীর গতিতে যাচ্ছে, ওয়ান ইলেভেনে পাঁচ ছয় জন মানুষকে নেওয়া হয়েছে, অনেক নিয়োগই আসলে বিতর্কিত নিয়োগ। ডক্টর ইউনূস সাহেবের নিয়োগ, এখন কেউ বলছেন এনজিও সরকার, কেউ বলছেন এনজিও গ্রাম সরকার। তো কি আপনার কাছে কি মনে হয়, কি কি মনে হচ্ছে পরিস্থিতি?
আলোচনায় যাওয়ার আগে আমি একটু, আপনি তো প্রেক্ষাপট শুরু করেন না, আমি একটু প্রেক্ষাপটটা বলে তারপর শুরু করি যে আমাদের এই আমাদের এখানে এখন রাত প্রায় দেড়টা বাজে। তো আমরা কয়েকদিন ধরেই চিন্তা করছিলাম যে আমরা একসাথে হয়ে যারা বাইরে সাংবাদিক যারা আছি, এখন তো আমাদের সাথে আপনা আপনি জানেন যে এখন এমন এমন জায়গা থেকে আপনার কাছে ফোন আসে যে ফোনগুলো এতদিন আপনি করেও তাদেরকে পেতেন না, তারা এখন ফোন করে। আজকে আমাদের দুইজনেরই এক জায়গায় অ্যাওয়ার্ড আনতে যাওয়ার কথা ছিল, যেই অ্যাওয়ার্ড অনুষ্ঠান আজকে আট বছর ধরে আমরা আমেরিকাতে আছি, আমাদের কোনোদিন দাওয়াতও দেয় নাই। আজকে আমাদেরকে ওই একই অনুষ্ঠানে দুইজনেরই অ্যাওয়ার্ড নিতে যাওয়ার কথা ছিল, তো আমিও যাইনি, কনক ভাইও যায়নি। যাই হোক, তো এখন আমাদের সাথে বাংলাদেশের সাংবাদিকরা যোগ দিতেও সমস্যা নেই। যেখানে আমরা চিন্তা করছিলাম যে সাংবাদিকরা যদি অন্তত আজকে মুশফিক ভাই, তারপরে মাহমুদ ভাইও আসার কথা ছিল, তো ওনাদের দুইজনের ব্যস্ততার কারণে সেটা হয় নাই। আমরা ধারাবাহিকভাবে এই অনুষ্ঠানটা করতে থাকবো আশা করি।
জি।
এবং সার্বিক পরিস্থিতি দেশে কি চলছে সেই জিনিসগুলো নিয়ে ধরেন অনেকের ভেতরে একেবারে গ্রাম পর্যায়ে, থানা পর্যায়ে, উপজেলা পর্যায়ে যারা রাজনীতি করে তারা হয়তো তাদের মতো করে চিন্তা করছে, চিন্তা করবে, এটা খুবই স্বাভাবিক। কিন্তু মিনার ভাই যে কথাগুলো বললেন, আমাদের কেন্দ্রে যারা রাজনীতি করে, যারা রাজনীতিকে নিয়ন্ত্রণ করে, আমার মনে হয় তাদের আরো অনেক বেশি সিরিয়াস হওয়া দরকার। কারণ এবারের পরিস্থিতিটা আসলে খুব স্বাভাবিক কোনো পরিস্থিতিতে বাংলাদেশ এখন নাই। একটা জিনিস বুঝতে হবে যে এই পৃথিবীর ইতিহাসে একজন প্রধানমন্ত্রী, সেই প্রধানমন্ত্রী থেকে শুরু করে তার দলের যত নেতাকর্মী আছে সব পালিয়েছে। কালকে দেখলাম বাইতুল মুকাররমের খতিব পালিয়েছে।
<chuckles> হ্যাঁ।
তো এই, এই ইতিহাস পৃথিবীর ভেতরে মনে হয় আজ পর্যন্ত কোনোদিন হয় নাই, এটা বাংলাদেশে এবারই প্রথম। তো এরপরে যারাই আসুক, যারাই চিন্তা করুক, বা আওয়ামী লীগ যদি মনে করে আবারও তারা বাংলাদেশের রাজনীতি আবারও এসে তারপরে আগে যেরকম আমরা, আমরা যে ভয়টা পাচ্ছি, মিনার ভাই আপনি, কনক ভাই আপনারা কি চিন্তা করছেন আমি জানি না, কিন্তু আমি মনে করি যে বাংলাদেশ বিএনপি বলেন জামায়াত বলেন, বাংলাদেশে এখন তো বড় রাজনীতির দল তো দুইটাই আছে। এই দুই দল যদি নাকি বাই রোটেশন ক্ষমতায় আসে, তাদের ভেতরে যত কিছুই হোক, বিএনপি জামাতের ভেতরে যে এখন সত্য কথা অস্বীকার করার কিছু নাই যে দুই দলের ভেতরে একটা আহ মানে মনে হচ্ছে যেন শুরু হতে যাচ্ছে, একদল আরেক দলকে নানান বিষয়ে অবিশ্বাস, কিছুটা খোঁচা দেওয়া, এই ধরনের কথাবার্তাও হচ্ছে। কিন্তু আমি আমার ব্যক্তিগতভাবে আমি, আমি যেটা মনে করি, বিএনপি বা জামায়াত এরা যদি নাকি যত খারাপই হোক, এরা কোনোদিন Sheikh Hasina হইতে পারবে না। শেখ হাসিনার যেই সময় আমরা পার করেছি, ওই সময় যেন আল্লাহ আমাদের জীবনে আর কখনো কোনোদিন না আনে, এর বাইরে আর কোনো কিছু নাই। তো সেটার জন্য আমি একজন সাংবাদিক, আপনারা সাংবাদিক, আমাদের তো আসলে ধরেন এই যে দেশে যাওয়ারও ইচ্ছা নাই। আমি জানি না কনক ভাই কি চিন্তা করেছে, আমার নিজের ইচ্ছা নাই যে দেশে গিয়ে কোনো পদ টদ নিব বা কোনো সুযোগ সুবিধা সরকারের কোনো কিছু নিব, এই চিন্তা এই স্বপ্ন একদমই দেখি না। তো আমরা কি চাই, দেশটা ভালো থাকুক। এখন যে অবস্থা চলছে, আপনি সেনাবাহিনীর কথা বললেন, আমার মনে হয় ডিজিএফআইটা কিছুটা আমার কাছে ভালোই মনে হয়েছে যে এটার যে রদবদলগুলো হয়েছে। এর বাইরে ধরেন পুলিশের আইজিপি, পুলিশ কমিশনার অর্থাৎ ডিএমপি কমিশনার, এরকম চার পাঁচটা জায়গায় আমি ভালো কিছু মানুষকে দেখেছি যাদের আসলে কোনো বিতর্ক নাই, যারা এই সরকারের আমলে খুব অসহায় একটা মানে কি বলবো যে চাকরির খুব খারাপ একটা সময় তারা পার করেছে। এর বাইরে এখনো পর্যন্ত ডিআইজি, তারপরে গতকালকে আপনারা দেখেছেন যে কি বলে ওর নাম আরাফাত, তাকে আপনার ডিবির কয়েকজন অফিসার, দুই তিনজন অফিসার মিলে তাকে বর্ডার পার করার জন্য তারা চেষ্টা করেছে। চ্যানেল টোয়েন্টি ফোর এটার একটা নিউজ করেছে। তো এই ধরনের অফিসাররা যদি নাকি থাকে এখনো পর্যন্ত, এবং ট্রাফিক বিভাগেও আগে যেই যারা ছিল সেই তারা এখনো আছে, তো এরা তো এদের জন্য তো আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূসের তার জীবনও মানে হুমকির মধ্যে পড়তে পারে। কারণ এই নিরাপত্তার জায়গাগুলো তো ঠিক করতে হবে সরকার যদি স্মুথলি চলতে যায়। যে কারণে আমি মনে করি যে অবশ্যই প্রশাসনের এই জায়গাগুলো ঠিক করা উচিত। আর সবচাইতে বড় যেটা সেটা হচ্ছে যে জামায়াত এবং বিএনপি, আমি মনে করি আপনাদের ভেতরে দুইটা দুই দিকের রাজনৈতিক দল, একটা ধর্মভিত্তিক রাজনীতি করে, আরেকটা জাতীয়তাবাদী চিন্তায় রাজনীতি করে। কিন্তু বাংলাদেশে নব্বই ভাগ পঁচানব্বই ভাগ মানুষের জাতীয়তাবাদ আর ইসলাম আসলে ভিন্ন কোনো কিছু না, এটা কখনোই একটার সাথে আরেকটা সাংঘর্ষিক কোনো ব্যাপার না। আর গত পনেরো বছরে জামায়াত এবং বিএনপির উপরে যে নির্যাতন চলেছে, সেই নির্যাতনের চাইতে এই রাজনৈতিক বিরোধিতা আমি মনে করি অনেক বড় কিছু না। সো সেই বাস্তবতাটা মেনে নিয়ে আমি মনে করি তাদের রাজনীতি শুরু করা উচিত এবং দেশটা স্বাধীন হয়েছে, এই স্বাধীনতাটা রক্ষা করতে হবে। আমরা ভারত এবং আওয়ামী লীগ মুক্ত একটা বাংলাদেশ চাই। এখানে জামাত বিএনপি কে কি করবে আমার কোনো যায়ও না আসে না। হ্যাঁ, এখানে হইতে পারে অনেকে বলছে যে আহ, আমি মনে হয় সবই বলে ফেলছি, আপনি
না না, যেমন যেমন ইলিয়াস, আমি আমি আপনাকে বলি যে না, আমি আপনাকে বলি, ধরেন যে মানে বিএনপি জামাতের মধ্যে যে বিষয়টা, যে দ্বন্দ্বটা প্রকাশ্যমান প্রকাশ্যে আসছে সেটি হচ্ছে যে রোডম্যাপ সংক্রান্ত।
আসতেন। হুম।
বিএনপি বলছে যে নির্বাচনের একটা রোডম্যাপ দেন, কবে নির্বাচন হতে পারে একটা সম্ভাব্য রোডম্যাপ দেন। আবার জামাত বলছেন যে এটা একটু বেশি আর্লি হয়ে যাচ্ছে, সরকারকে সময় দিতে হবে। এই জায়গাটায় আমরা একটু দেখছি যে তাদের মধ্যে এক ধরনের আহ বৈপরীত্য বা ধরেন একটু মান অভিমান থাকতেই পারে, দীর্ঘদিন ধরে আছে, নানা রকমের টানাপোড়েন আছে, এগুলো আমরা জানি। অনেক জায়গায় বিএনপি যথাযথ ভূমিকা হয় নাই, অনেক জায়গায় জামাতের ভূমিকা যথাযথ হয় নাই, বা সব মিলিয়ে লোকাল ইন্টারন্যাশনাল যে পলিটিক্স, সেই
এবং দুই দলের ভেতরে গোয়েন্দা সংস্থার যারা স্পাই যারা আছে তারাও কাজ করছে।
প্রভাব, হুম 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 তারাও কাজ করছে, তো ইন ভারতের চলেরাও কাজ করছে, ভারতের লোকজনও কাজ করছে দুই দলের ভিতরেই। তো সব মিলিয়ে ধরেন এক ধরনের দূরত্ব তো তৈরি হয়েছে। তো সেই জায়গাটায় যে রোড ম্যাপের বিষয়টা, মিনা ভাই, রোড ম্যাপের জায়গাটা আপনি কি মনে করেন? বিএনপি চাচ্ছে একটা রোড ম্যাপ দিক, আমরাও বলছি একটা রোড ম্যাপ আসা উচিত। তো রোড ম্যাপ নিয়ে কিন্তু মূলত দ্বন্দ্বটা শুরু, তাই না?
হুম হুম
মানে জামাত বলছেন যে বিএনপি খুব তাড়াতাড়ি করছে, একটি দল খুব তাড়াতাড়ি ইয়ে চাচ্ছে, আমরা চাই সরকারকে সময় দিতে হবে।
জি।
তো আপনি কি মনে করেন? তারপর ইলিয়াস আপনার কাছে আসবো একটু শোনার জন্য।
আচ্ছা, এ- এটা একটা আসলে একটা বার্নিং ইস্যু এখন, যে রোড ম্যাপ। এখন ক- প্রথম কথা হলো যে রোড ম্যাপ একটা সম্পর্কে একটা আমা- আমাদের মনে হয় যে সাধারণ মানুষ কোনো ধারণা আছে কিনা জানি না। যে কোনো রোড ম্যাপ আমি সহজভাবে একটু বলি, যে আপনি ঢাকা থেকে আমি চট্টগ্রাম যাব, আমার টার্গেট অ্যাচিভ হলো কি, টার্গেট হলো আমি চিটাগাং যাব। এখন এই চিটাগাং আমি অনেকভাবে যেতে পারি, এখানে কোন কত সময়ে যাব, তারপরে ওখানে আর কিভাবে যাব, রাস্তাঘাটে কি কি আমার ঝুঁকি আছে, এই সব কিছু ভাবা। এটা ধরো মানে একজন যাত্রী হিসাবে আমি এই এইগুলি হলো আমার একটা road map, personal road map. একটা সরকারেরও কিন্তু একটা রোড ম্যাপ থাকে। এই যে মনে করেন আপনি তত্ত্ব তথা কি ইন্টারিম গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন সরকার যেটা বলছেন, এখন এই অন্তর্বর্তীকালীন সরকার বলার পরেই আপনারা একটা দেখেন, এই যে আমাদের এই আলোচনাটা সত্যিকারভাবেই বলি, আহ, ইলিয়াস ভাই যে কথাটা বললেন যে আসলে চমৎকার কথা বলেছেন যে এখানে বাংলাদেশের মানুষ জাতীয়তাবাদী এবং ইসলাম এটাকে আলাদা করে দেখে না। কাজে আপনারা এই যে একজন ইসলামিক দল আরেকজন জাতীয়তাবাদী দল, এই লোকগুলির কথা আপনাদেরকে ভাবতে হবে। আপনাদের হ্যাঁ ঠিক আছে, জাতীয়তাবাদীর একটা বিরাট একটা সমর্থন গ্রুপ আছে, যেটাই করবেন আপনাকে সমর্থন করবে, এটা স্বাভাবিক, তাদের আবেগ এই দলের সাথে জড়িত। একইভাবে জামাতের ভিতরে একটা গ্রুপ আছেন যারা জামাতকে পছন্দ করেন, জামাতের আবেগ জড়িত, জামাতের ভুল বা শুদ্ধ হোক যেটা এক ধরনের ই ফিল করে, যেটাকে সাপোর্ট করা বা সেই নৈতিকভাবে। এর বাইরেও কিন্তু এই দেশের কিন্তু একটা বিরাট মানুষ রয়েছেন, এনারা কিন্তু এটা ইসলামী এবং জাতীয়তাবাদী এটা ধারণা। এই জামাত এবং আমি এই জন্য কথাগুলো আগে বলে নিচ্ছি, জামাত এবং বিএনপির ভিতরে যতবার সেই আপনার এরকম টেনশন সৃষ্টি হয়েছে, সবচেয়ে বেশি মানসিকভাবে কষ্ট পেয়েছেন এই গ্রুপটি, এটা আপনাদের খেয়াল রাখতে হবে। কাজে আপনারা যা কিছুই করেন না কেন, এটা হয়তো দেখেন অনেক কিছু হইতে পারে। আমি আগে একটু ভূমিকাটা বলে নিচ্ছি যে আপনি হয়তো রাইট, you R right, আপনার হয়তো নৈতিক ক্ষেত্রে রাইট, অন্যান্য বিবেচনায় রাইট, আপনি যা বলছেন। এই কাজটা কিন্তু পলিটিক্যালি ইনকারেক্ট হতে পারে। আমি টার্মটা ব্যবহার করতেছি যে পলিটিক্যালি ইনকারেক্ট। এখন মনে করেন জামাত যেটা বলছি, খেয়াল করেন, আমরা একটু টু the পয়েন্টে যাই। আমি আল্লাহর ওয়াস্তে বলছি, আমি কোনো দলের, কারণ দুটি দলের প্রতি আমার এক ধরনের, আমি কোনো দলের সাথেই নাই ওইভাবে, কিন্তু পছন্দ করি। ইলিয়াস ভাই যে কথাটা বললেন, আজকে আমাদের মূল শত্রু যেটা, সেই ইন্ডিয়া বা তাদের যে এখানে দালাল একটা গ্রুপ সৃষ্টি করেছিল গত পঞ্চাশ বছরে, তাদেরকে মোকাবেলার জন্য ডেফিনেটলি আমাদের কিছু দেশপ্রেমিক দল থাকা দরকার। সেটা শুধু একটা দল থাকলে হবে না, তাহলে ডেমোক্রেসি চর্চা আপনি কোথায় করবেন? সেখানে কয়েকটা থাকতে হবে। ইতিমধ্যে দুইটা আছে, হয়তো আরো নতুন করে সৃষ্টি হবে, আমরা সেটাকে এনকারেজ করব অ্যাজ এ ডেমোক্রেটিক পার্সন হিসাবে। কাজেই একটা দল আরেকটা দলকে শেষ করে ফেলবেন, এই রাজনীতি আমরা আসলে দেখতে চাই না। আপনারা মনে করেন যে এই যে এক ধরনের ইয়ে আছে, যে এক সিনেমা বুদ্ধা ছিল, যে তাকে জিজ্ঞেস করেছিলাম যে এই যে আপনার সিনেমার যে নায়িকাটা আছে এবং দেখা যায় তাদের কো অ্যাক্টর যে অ্যাক্ট্রেস যারা থাকে, এগুলি এত ডিফারেন্স কেন? এগুলি সবচেয়ে মানে দেখতে গুড লুকিং না ব্যাড লুক, মানে এই ধরনের নায়িকাদের সাথে, নায়িকা মানে মহিলাদেরকে সাথে রাখে, দেখবেন যে আপনার তার বক্তব্য ছিল যেটা কারণ হলো কি, এইগুলি সাথে রাখলে নায়িকা কত সুন্দর, নায়িকার সৌন্দর্য ফুটে ওঠে, মানে আরেকজনকে অসুন্দর করে আপনি নিজের সৌন্দর্য বাড়াতে চান। এই যে কাজে আমরা এই রাজনীতি, এবং রাজনীতিতে একই অবস্থা, আপনাকে বিএনপিকে খারাপ করে বিএনপিকে খারাপ দেখিয়ে জামাতকে ভালো হতে হবে, বা জামাতকে খারাপ দেখিয়ে বিএনপিকে ভালো হতে হবে, এই রাজনীতি থেকে যেন আমরা সরে দাঁড়াই। আর আমাদের এই কথাগুলি হলো ওই ইলিয়াস ভাই যে কথাটা বললেন, সেই ধরনের একটা আবেগ থেকে, সেই ধরনের একটা এক্সপেকটেশন থেকে আমরা চাচ্ছি, এবং সেটা যেটা যার পক্ষে যাবে। আপনি তো ওই যে ইলিয়াস ভাই যেটা বলছেন, আমরা দেশে যাই কোনো পদ পদবি ইনশাল্লাহ এটা এটা প্রত্যাশী নাও। আমি কয়েকজন লিডারকে বলেও দিয়েছি বিভিন্ন আমার আলাপচারিতায় যে আমরা কোনো ইয়া কাজে আমরা সত্যটা বলবো, কারো পক্ষে আমাদের বলার দরকার নেই। এটা বলার পরে এখন আপনাকে বলছে যান আমরা টু the পয়েন্টে আছি। এখন কথা হলো যে এটা রোড ম্যাপ একটা, এটা হলো ইন্টারিম গভর্নমেন্ট। ইন্টারেস্ট কি? ইন্টারিম গভর্নমেন্টের মেইন কাজ হলো একটা নির্বাচন করা বা একটা নির্দিষ্ট টার্গেট নিয়ে এসেছে। কাজে এটা তো আপনার মোরাল অব্লিগেশন, আপনাকে অবশ্যই একটা রোড ম্যাপ ঘোষণা করতে হবে, যেটা সত্যি খারাপ শোনো। কাজে বিএনপি যদি এটা বলে থাকে, আমি বিএনপিকে এখন বিএনপিকে এটা পক্ষে না দিয়ে আমার উপায় নেই, অ্যাজ এ পলিটিক্যাল অবজারভার সেটা আমি দেখি বা সেটাই আমরা বলবো যে অবশ্যই একটা রোড ম্যাপ দিতে হবে। রোড ম্যাপ না দিলে আপনি কত, হ্যাঁ আপনার কত বছর লাগবে, দশ বছর, সাত বছর, পাঁচ বছর, but you have to tell this one.
আপনি এটা বলবেন না, this is another kind of politics. এবং জামাতকে যেটা আমি রিকোয়েস্ট করব, আপনাদের তো এটা সাপোর্ট করা দরকার। এখন যে এটা তো ডিপলিটিসাইজেশনের সরকার, আমরা যেটা যেভাবেই হোক আপনারা ভালোভাবে সচেতন। আমরা গত পনেরো ষোলো বছর এই ডিপলিটিসাইজেশনের বিরুদ্ধে আমরা যুদ্ধ করে আসছি, ইন্টেলেকচুয়াল ওয়ার আমরা করে আসছি। এখনো যদি আমরা সেই অবস্থায় দেখি একজন পলিটিক্যাল পার্টির, আপনার তো প্রথমে সেটা দায়িত্ব ছিল। এবং ও যে কথাটা আমি বলতে চাচ্ছি, কিন্তু এই কথাটা আপনাদের সিঙ্গেল টোন সিঙ্গেল ভয়েসে আসা দরকার ছিল। আমরা সেটা চাই নাই যে বিএনপি এক কথা বলবে, জামাত এক কথা বলবে, যেটাই হোক আপনারা টেবিলে বসেন, সমস্যা কি? এখানে যে কোনো প্ল্যাটফর্ম করে ফেলতে হবে, ঐক্যের প্ল্যাটফর্ম, সেটা প্রয়োজন নাই। জামাত বিএনপিকে একসাথে আপনারা কথা বলতে পারেন না, একসাথে সরকার গঠন করেছেন আপনারা। হ্যাঁ, এইগুলি আগে নিজেদের ভিতরে আপনার একটা আন্ডারস্ট্যান্ডিং এ আসে যে আমাদেরকে, হ্যাঁ।
জি।